সামনে যা না। ও ইয়ার
লাইভে দেখি এই টাইমে কেউ আইসে না।
লাইভে হইতেছে, সামনে যা, সামনে যা।
যাবো না, আসার সময় সামনে যাই, পাঁচ ছয় মিনিট হোক আইসো।
সবাই ভাববে কি মিছিল জামায়াতের জামায়াতের বিএনপি যোগ দিন।
আসলে শাওন কই?
সামনে একবারে
মোবাইলটা সামনে ধরে যাই দিয়ে আয়। দাঁড়া
সামনে রে, সামনে রে। এই অমিত
বাইক না, বাইক না, সামনে ধরে দিয়ে আয় তো ফোনটা। তো সামনে দুই চার কথা কো।
আইজো।
লাইভ করে, লাইভ করে তো কথা হয় দুটো আগে লাইভ মেসেজ দিছে। দুইশোর কথা কই দাও, বুঝো না?
আমরা এখন কথা কিছু বলেন এই সম্পর্কে। আজকে আমরা পবিত্র শিশু মঙ্গল দিবস পালন করতেছি, দেখতে পাচ্ছেন সবাই। তো যারা এই লাইভটি এই মুহূর্তে আছেন সবাই একটু যোগ দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন প্লিজ। কে কোথা থেকে দেখছেন প্লিজ বলবেন এগুলো। ভাই আপনি মনে হচ্ছে যে এই কমেন্টগুলো করছেন নিজের ক্যারেক্টারটাকে দেখেন, বুঝছেন? কমেন্ট যে করছেন নিজের ক্যারেক্টারের দিক তাকান, নিজের ফ্যামিলির দিক তাকান, তারপরে কথা বলেন। একটু চাপাই, আমরা চাপাই, গাড়ি এসেছে, চাপাই চাপাই, গাড়ি এসেছে। ওরা ধর, লাইভ চালা, লাইভ লাইভ লাইভে আছি।
নিয়ে লো, আমি এই নে হুদাই তুই রাখ, ওই ও মাস্টারের।
এই পাশে যাও, এই পাশে যাও, এই পাশে যাও, এই পাশে যাও, এই পাশে বাড়ো সবাই রে।
লাইন করো, লাইন করো,
আমরা আবার পাশে কেন? আমরা যে সাদা রাগ দেখছি, সাদা রাগ, এই দাগের পাশে আসবো না কেউ।
জাতীয় পর্যায়ে ফার্স্ট হয়েছে দিনাজপুরে।
চাপাই নেই, চাপাই নেই, চাপাই চাপাই। আবার আবার গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে।
ভাই বাজারের দিক যাওয়া লাগবে না।
লাগবে না,
হ্যাঁ আচ্ছা, আজকে আমরা শিশু দিবস উৎজাপন করছি। তো যারা আমাকে দেখছেন বা আমার এই চ্যানেলটি দেখছেন একটু সাবস্ক্রাইব করে দেবেন ফটাফট জলদি করে।
রবিবার প্রভুর দিন, রবিবার প্রভুর দিন, খ্রিস্ট জাগে যোগ দিন। আমরা ছোট শিশু,
ভিতরে দেবেন, ওদিক দিতে পারেন নিচে ভিতরে যেতে গেছে হাজারে যাবে, এদিকে আসবে। তা তুমি এই লাইভটা ধরো, লাইভটা দেখো।
লেন দিয়ে ঘুরো আবার একটু পরে এদিক দিয়ে ঘুরকে যাও, ঘুরকে যাও। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওদিকে ঠেহাও, ওগুলা ঠেহা যাও, দাঁড়ান।
দিনাদি ওদিক চাপাও, চাপাই চাপাই চাপাই, গাড়ি এসেছে, ওদিক ওদিক। ফাদার ফাদার, বড় গাড়ি এসেছে, বড় গাড়ি এসেছে, আরো চাপাই, আরো চাপাই, একবারে দাঁড়াই একটু, দাঁড়াই থেকে, দাঁড়াই থেকে, গাড়িটা আসুক, চাপাই যাও, চাপাই যাও, চাপাই যাও, একবার চাপাই যাও, কানা চাপাই যাও, কানা চাপাই যাও, গাড়ি এসেছে, বড় গাড়ি, একবার কানা চাপাই, একবার কানা চাপাই, একবার, একবারে কোনায়, একবার কোনায়, সরো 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 সরো, আর আবার সব চলে আসতেছে এদিকে, এদিকে থাকো, ওদিকে যাও, আর ওদিকে সরো, ওদিকে সরো, ওদিকে সরো।
আমরা ছোট শিশু, আমরা ছোট শিশু, ভালোবাসেন যিশু, ভালোবাসেন যিশু। রবিবার প্রভুর দিন, রবিবার প্রভুর দিন।
বাইবেলের আলো, বাইবেলের আলো।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আমরা ছোট শিশু।
এইটা ওরা মজা পাইছে আমি
ও খারাপ না।
যাইতাম বাজার ভিতরে, কিন্তু ওই যে পূজা আছে তো আবার ওই যে পূজা হয় কিনা এখন তার লেগে যা গেলাম না।
আরে যে গরম পড়ছে, আবার যে গরম, এই এর সম্পর্কে কিছু বলো, আমরা এখন কি করলাম?
Nice to fine.
<laughs> না দেখতেছে, তেইশ জন দেখতেছে। নাও বলো।
না কিছু বলার নাই, সবকিছুই সুন্দর।
হ্যাঁ <laughs> সবাই হাঁপাই গেছে। গাইস, তো যারা দেখছেন প্লিজ লাইভটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন ফটাফট, জলদি জলদি।
আমার ভুল হয়েছে লাইভে না দিয়ে।
যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন, কে খ্রিস্টান কে হিন্দু কে মুসলমান, একটু কমেন্ট করে বলবেন। এই সে আমাদের বড় ভাই, সে হচ্ছে যুবাদা। <laughs> তো আজকে আমরা শিশু দিবস পালন করতেছি, শিশুদের নিয়ে একটি র্যালি, যুব র্যালি করলাম, মানে শিশু র্যালি করলাম অনেক। তো এখন আমরা যাচ্ছি ভিতরে আমাদের সেই গন্তব্যস্থানে। আবার আমরা বাইরে থেকে র্যালি করে আসছিলাম। সিস্টার কিছু বলেন।
আর এই আমরা সবেমাত্র রেডি করে আসছি, খুবই ভালো লাগছে আমাদের ছেলে মেয়েদের নিয়ে। আমরা পরবর্তীতে আরো ঘটা করে করব। আর সবার উপস্থিতিতে খুবই ভালো লাগছে। আমি যেভাবে আশা করেছিলাম আমার সবই পূর্ণ হয়েছে, ঈশ্বরকে ধন্যবাদ। Thank you.
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ সিস্টার। তো আমরা আবার আমাদের সেই চার্চে চলে আসছি, দেখতে পাচ্ছেন এটা আমাদের চার্চ। জোরে জোরে সবাই লাউডলি বলো।
যিশু শুনবে।
বেশি ছিল।
এদিকে আসো, এদিকে আসো।
এটা আমাদের প্যারিস দেখতে পাচ্ছেন, এটা ফুল এরিয়া আমাদের ক্যাথলিক খ্রিস্টান ক্যাথলিকদের এটা পুরো এরিয়া, এটা আমাদের চার্চ। এখানে আমাদের প্রতি রবিবার গির্জা হয়। তো আজকে আমরা যেটা করেছি, আজকে আমাদের ছোট শিশুদের নিয়ে একটি ছোট একটা শিশু দিবস উৎজাপন করেছি। তো আমরা এখন বাইরে র্যালি করে আসলাম ছোটদের নিয়ে পাশে রাস্তায় এলাকায়। কেবল আমরা এখানে চলে আসছি, এখন সবাই একটু রেস্ট নেবে, এরপর আমাদের আরও অনেক কার্যক্রম রয়েছে সেগুলো কমপ্লিট করব। আজকে আমাদের সারাদিন এখানেই এই ছোটদের নিয়েই প্রোগ্রামটা চালানো হবে, মূলত তাদের শিক্ষা দীক্ষা এবং ভালো মন্দ সব কিছু ব্যাপার নিয়েই। তো যারা দেখছেন লাইভটি কমেন্ট করবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
টিফিন দেখা, টিফিন
আমরা এখন টিফিনের ব্যবস্থা করছি সবার জন্য, দেখতে পাচ্ছেন এগুলো এখন ছোটদের সবাইকে দেওয়া হবে, তারা অনেক কষ্ট করছে।
কমেন্টে রিপ্লাই।
এবার আর একজন যে কমেন্ট করছে কি করবো আর, ও তারা দিছি, যা কমেন্ট কর কাম করে দিছি, সমস্যা নাই। নাও, এই হচ্ছে অনার আমাদের সেই চ্যানেলের পার্থ মেথিয়াস, এটা তার চ্যানেল, তো সবাই তাকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ওকে গাইস, দেখতে থাকুন। আর আমি আমার চ্যানেল, আর এটা হচ্ছে নারিকেলবাড়ি গোপালগঞ্জ, আর এটা হচ্ছে আমাদের মিশন, নারিকেলবাড়ি মিশন। আমার ফ্রেন্ড যে এত সময় ছিল, আমি ছিলাম না, এদের জন্য নাস্তার ব্যবস্থা করেছিলাম। তো এই যে নাস্তা দেখাইছে, নাস্তা সারাদিনে আমরা এই শিশু মঙ্গল এই প্রোগ্রামে অংশগ্রহণ নিয়েছি আমরা ফ্রেন্ডরা এবং ফাদারদের, আমরা অ্যানিমেটর হিসেবে আছি। আর এই যে হচ্ছে আমাদের মিশন, এটা হচ্ছে গ্রোটো, আমাদের নারিকেলবাড়ি ধর্মপল্লী। নারিকেলবাড়ি ধর্মপল্লী অনেকে চিনে। এই জায়গায় অনেক মানুষ দূর দূর থেকে, বাইরের দেশ থেকেও ঘুরতে আসে শুধু এই নারকেলবাড়ি পুরা ইয়া এই মিশনটার ভিউ, এই মিশন দেখার জন্য পুরাই। এই পাশে হচ্ছে আমাদের সিস্টার হাউস, এটা হচ্ছে আমাদের চার্চ, আর ওই সামনে হচ্ছে বয়েজ হোস্টেল আছে। আর আমাদের ফাদার বাড়ি, ফাদার হাউস ছিল এই পাশে, বাট এটা ভাঙছে, এটা আবার নতুন করবে, বিল্ডিং পুরানো হয়ে গেছে এই জন্য। দেখতে থাকুন, লাইভ এনজয় করতে থাকুন। আর কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। Okay guys, tata, bye bye. আর দেখা হবে আবার। আর সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। আমি দেখাচ্ছি আমাদের কত পার্টিসিপেন্ট আছে। আমাদের পার্টিসিপেন্ট হচ্ছে ছিয়াত্তর জন, ছিয়াত্তর না?
দেখতেছেন আমরা একটা গ্রুপ ছবি নিব, এই জন্য সবাই আছে। আর আমার ইউটিউব, সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন।
যান আপনার, আপনি যান, আপনার। আমরা এখন সবাইকে নিয়ে একটি ব্যানার সহ ছবি তুলবো। দেখতে পাচ্ছেন ব্যানারে লেখা আছে শিশুরাই আশার তীর্থযাত্রী।
আর ব্যানারটা ব্যানারটা যদি আমি একটু আপনাদের ভালো করে দেখাই, ব্যানারটায় লেখা আছে শিশুরাই আশার তীর্থযাত্রী।
আমাদের ভবিষ্যৎ, আমাদের ফিউচার এই শিশুরাই, সামনেই সবকিছু এরাই দেখবে, এরাই চলবে। তো সুশিক্ষার দায়িত্ব তো আমাদেরই, তাই না? তো তাই আমরা এই প্রোগ্রামটা করছি।
আপনার ছবি আমি উঠাবো না, আমি উঠাবো না, আমার মনে আছে, আমার মনে আছে।
আরে সবাই ছবি তুললে কার ফোনটা মেইন তুলবো? আর ফাদার ছবি দেন।
এই যে আছে সাউন্ড।
ফাদার তাকান, ফাদার
তাকান সবাই, জর্জ তাকাও।
এই রেডি, ওয়ান টু থ্রি, সবাই বলো চিল।
দেখছেন ফটোশুট চলছে এই জায়গায়। Okay guys, tata, bye bye. Amit, Shaon, শেষ করি।
শেষ করবি।
হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই?
এই যে আমাদের সেই সদ্য বড় ফাদার লিন্টু রায়।
এই
এই যে
হ্যাঁ বলেন, গির্জা করে পবিত্র।
এই যে একটা কি বলবো আর, হ্যাঁ অপবিত্র।
আয়, এই যে এই ব্যানারটা টানাইছি। আচ্ছা, এখন বন্ধ করে দে।
ওকে গাইস, টাটা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল, আমার লাইফস্টাইল, এই ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এই যে আমার ব্লগ, আমি যেসব কাজকর্ম করি আর কি, এই সব দেখতে পাবেন। ওকে, টাটা, বাই বাই। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।